আজকে আমরা খুবই মজার একটা জিনিস শিখব যেটা ক্যালকুলাসের ক্ষেত্রে খুবই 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 কাজে লাগে আমাদের। তো আজকে আমরা শিখব কিভাবে একটা পরমমান ফাংশনকে খণ্ডিত ফাংশনে কনভার্ট করা যায়। তো প্রথমত আমরা বলে রাখি, যদি আপনি বেশ কিছু টপিকস আছে, যেমন আপনি যদি লেখচিত্র অঙ্কন করতে চান, মানে আপনারা একটা পরমমান ফাংশনের যদি লেখচিত্র অঙ্কন করতে চান, অথবা যদি আপনি অন্তরীকরণ অন্তরীকরণ মানে এটা অন্তরীকরণযোগ্য কিনা বা অর্থাৎ অন্তরীকরণযোগ্যতা নির্ণয় করতে চান অথবা অবিচ্ছিন্নতা নির্ণয় করতে চান, তাহলে কিন্তু এই পরমমান ফাংশনকে কিভাবে খণ্ডিত ফাংশনে নিতে হয় সেই কনসেপ্টটা আপনাকে ডেফিনেটলি জানা থাকতে হবে, আপনার অবশ্যই জানা থাকতে হবে। তো আজকে এখানে আমরা তিনটা এক্সাম্পলের মাধ্যমে যত ধরনের পরমমান ফাংশন আছে যেগুলোকে আমরা খণ্ডিত ফাংশনে রূপান্তর করতে পারি সেটা শিখব। আচ্ছা, এখানে আপনার মনে প্রশ্ন আসতে পারে যে এই পরমমান ফাংশনটাই কি আর খণ্ডিত ফাংশনটাই বা আসলে কি। দেখেন, এই যে দেখেন এই টাইপের যে ফাংশনগুলো আছে, দেখেন এখানে একটা পরম মান দেওয়া আছে অর্থাৎ মডুলাস দেওয়া আছে। তো এখানে কিন্তু অ্যাকচুয়ালি কোনো শর্ত দেওয়া নেই, আর যদি শর্ত দেওয়া না থাকে তাহলে আপনি কোনো ফাংশনের ডোমেন রেঞ্জ নির্ণয় করতে পারবেন না। যেমন আমরা যদি এই ফাংশনের ডোমেন অথবা রেঞ্জ নির্ণয় করতে চাই অথবা লেখচিত্র অথবা অন্তরীকরণযোগ্যতা অবিচ্ছিন্নতা এই বিষয়গুলো যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে অবশ্যই সেটাকে হচ্ছে খণ্ডিত ফাংশনে নিতে হবে। এবং খণ্ডিত ফাংশনে নেয়ার মানে হচ্ছে এখানে যে ফাংশনটা আছে সেই ফাংশনটার মধ্যে কিছু শর্ত আসবে। দেখেন এখানে কিন্তু কোনো শর্ত নাই, যেহেতু শর্ত নাই তার মানে আপনি এটাকে বা আপনি এই ফাংশন থেকে সরাসরি কোনো ভ্যালু ফাইন্ড আউট করতে পারবেন না। তো আমরা এটাকে শর্ততে নেওয়ার জন্য যে ফরম্যাটটা আনবো সেটাই হচ্ছে খণ্ডিত ফাংশন। ওকে, তো আমরা এক্সাম্পলে চলে যাই। ওকে, একটু এখানে আমি একটু লিখে নিচ্ছি। এখানে দুইটা ফাংশন আছে, মানে দুইটা মান আছে আমরা দেখতে পাচ্ছি। একটা হচ্ছে এক্স মাইনাস ওয়ান, তো আমরা ধরে নিব যে এক্স মাইনাস ওয়ান সমান জিরো, তাহলে আমরা এখানে এক্স সমান পাবো ওয়ান। এবং আরেকটা হচ্ছে এক্স প্লাস ওয়ান, তাহলে এক্স প্লাস ওয়ান সমান যদি জিরো হয় তাহলে আমরা পাবো এক্স সমান মাইনাস ওয়ান। প্রথমত এখানে যে উৎপাদকগুলো থাকবে মানে যে মানগুলো থাকবে সেটাকে জিরো ধরে এক্সের ভ্যালু ফাইন্ড আউট করবেন। ওকে, তাহলে এখন আমরা এই এফ অফ এক্স ফাংশনের ভ্যালুটাকে ফাইন্ড আউট করব। ওকে, একটু আমরা এটাকে ডিপলি বোঝার চেষ্টা করব। সো অবশ্যই এখানে তিনটা শর্ত আসবে, অলওয়েজ আপনার তিনটা শর্তই আসবে, কোনো সমস্যা নেই। ওকে, প্রথমত হচ্ছে এখানে যে দুইটা মান আছে এই দুইটা মানকে যোগ করতে হবে। একটু ভালো করে আমরা বুঝি। প্রথমটা কি এক্স প্লাস ওয়ান, সরি প্রথমটা হচ্ছে এক্স মাইনাস ওয়ান, এই যে এক্স মাইনাস ওয়ান, তারপরটা হচ্ছে এক্স প্লাস ওয়ান, মানে হচ্ছে এই দুইটা মান, এই যে এই একটা মান আর এই একটা মান, এই দুইটা মানকে হচ্ছে যোগ করতে হবে।
ওকে, একটু এখানে একটু দাগ পড়ে গিয়েছে। ওকে, প্রথমত আমরা যোগ করব, তাহলে একটা হচ্ছে এক্স মাইনাস ওয়ান আর একটা হচ্ছে এক্স প্লাস ওয়ান। ওকে, এটা আমরা বুঝলাম। এবং সবার লাস্টে হচ্ছে আমরা দুইটার সামনেই বিয়োগ চিহ্ন দেব। দেখেন এখানে আমরা কি করেছি, এখানে হচ্ছে আমরা এই দুইটার সামনেই কিন্তু আমরা যোগ চিহ্ন দিয়েছি। দেখেন এখানেও যোগ, এখানেও কিন্তু যোগ। এখন এই দুইটার সামনে আমরা বিয়োগ চিহ্ন দেব। ওকে, এটা হচ্ছে থার্ড কন্ডিশন, অর্থাৎ এখানে এক্স মাইনাস ওয়ান আছে, সো এটাকে এভাবে লিখব minus x minus one minus x plus one. একটু ভালো করে বোঝার চেষ্টা করি। প্রথমে আমরা দুইটাকে যোগ করেছি। ওকে, এখন এই শর্তটা কখন হবে আর এই শর্তটা কখন হবে একটু বোঝার চেষ্টা করি আমরা। ওকে, তো এখানে দুইটাকে যখন আপনি যোগ করবেন তখন আপনাকে দেখতে হবে যে এখানে যে আপনি ভ্যালুগুলো বের করেছেন এর মধ্যে বড় মান কোনটা এবং ছোট মান কোনটা। তাহলে দেখেন এটা কিন্তু বড়, ওয়ানটা হচ্ছে বড়, মাইনাস ওয়ান হচ্ছে ছোট। যখন আপনি যোগ করবেন তখন এক্সের মান হবে বড় মান থেকে বড়। I repeat, যখন আপনি এই দুইটাকে যোগ করেছেন তখন এক্সের ভ্যালু হচ্ছে যে বড় মান, এই বড় মান থেকে বড়, তাহলে এখানে বড় মান হচ্ছে ওয়ান, এই বড় মান থেকে বড়। আর যখন দুইটার সামনে আপনি কি দিবেন, মাইনাস দিবেন, তখন সেটা হচ্ছে এখানে লক্ষ্য করেন যখন দুইটাকে যোগ করবেন তখন বড় মান থেকে বড় অথবা সমান, মানে গ্রেটার দেন ইকুয়াল হবে সব সময়। যখন দুইটার সামনে আপনি মাইনাস দিবেন তখন হচ্ছে ছোট মান থেকে ছোট। তাহলে এখানে ছোট মানটা কত আমাদের একটু লক্ষ্য করি আমরা। তাহলে এখানে ছোট মানটা হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে এটা এক্সের মান হবে মাইনাস ওয়ান থেকে ছোট, এখানে কিন্তু কোনো ইকুয়াল হবে না। ওকে, এতটুকু পর্যন্ত আমরা বুঝতে পেরেছি। এখন আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, ভালো করে বুঝি আমরা, দেখেন। ওকে, এখন এখানে যে দুইটা উৎপাদক আছে, এই দুইটা উৎপাদকের মধ্যে ছোট যে অংশটা, ছোট অংশটা কি ছিল এক্স সমান মাইনাস ওয়ান, তাহলে এক্স মাইনাস ওয়ান, এক্স সমান মাইনাস ওয়ান আমরা পেয়েছিলাম এই এক্স প্লাস ওয়ান থেকে। তাহলে প্রথম আমরা লিখব, ওকে, তো এখানে আমরা কি করব দেখেন, এখানে আপনি ছোট মান যেখান থেকে পেয়েছেন, দেখেন আমরা ছোট মান কিন্তু এই অংশ থেকে পেয়েছি, তাহলে প্রথমত আমরা এই অংশটা লিখব, ছোট মান আপনি যে অংশ থেকে পেয়েছেন সেই অংশটা লিখবেন, তারপর হচ্ছে মাইনাস, তারপর হচ্ছে বড় মান যে অংশ থেকে পেয়েছেন, যেখানে বড় মান ছিল ওয়ান, পেয়েছি আমরা এই অংশ থেকে, তাহলে এখানে আমরা লিখব এক্স মাইনাস ওয়ান। এখন এখানে সবথেকে মজার টুইস্ট হচ্ছে এখানে শর্তটা কি হবে দেখেন, এখানে শর্তটা হবে ছোট মান, এটা হচ্ছে ছোট মান, দেখেন এটা ছিল আমাদের ছোট মান, less than equal x less than হচ্ছে বড় মান।
মানে হচ্ছে এখানে প্রথম শর্তের মধ্যে প্রথম শর্তের মধ্যে একটু ডিপলি বোঝার চেষ্টা করি। প্রথম শর্তের মধ্যে যখন দুইটাকে আপনি যোগ করবেন তখন এক্সের মান হবে বড় মান থেকে বড় অথবা সমান। যখন দুইটার সামনে আপনি মাইনাস দিবেন তখন এক্সের মান হচ্ছে ছোট মান থেকে ছোট, এখানে কিন্তু সমান হবে না। আর মধ্যে হচ্ছে ছোট মান যেখান থেকে পেয়েছেন সেই উৎপাদক, এই উৎপাদকটা, তারপর হচ্ছে মাইনাস বড় মান যেখান থেকে পেয়েছেন সেই উৎপাদক। আর শর্তটা হবে, দেখেন শর্তটা আপনি মনে রাখবেন কিভাবে। প্রথমত কিন্তু আপনি এই অংশটা লিখেছেন, এই অংশটা লিখেছেন, তাহলে এই অংশ থেকে এক্সের মান কি বের হয়েছিল মাইনাস ওয়ান, তাই প্রথমে আসবে মাইনাস ওয়ান। এই অংশ থেকে এক্সের মান এসেছিল ওয়ান, তাই লাস্টে হবে ওয়ান। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে এখানে তাহলে সমান কেন হবে না। দেখেন এখানে অলরেডি আপনি সমানের শর্তটা অ্যাপ্লাই করে ফেলেছেন। লক্ষ্য করি আমরা এখানে এখানে কিন্তু আপনি অলরেডি সমান শর্তটা অ্যাপ্লাই করে ফেলেছেন, তাই এখানে সমান শর্তটা অ্যাপ্লাই করতে পারবেন না। আর এখানে এক্সের মান মাইনাস ওয়ান থেকে ছোটো, এখানে হচ্ছে মাইনাস ওয়ান থেকে বড় অথবা সমান এবং ওয়ান থেকে ছোটো। তো এটা হচ্ছে খণ্ডিত ফাংশনকে কিভাবে কনভার্ট করা যায়। ওকে, আমরা আরেকটা এক্সাম্পল দেখি। ওকে, সো এখানে আমরা আরেকটা কোয়েকশন দেখতে পাচ্ছি। কোয়েকশনটা হচ্ছে f of x equal to modulus of x. আচ্ছা, এই কোয়েকশনটাকে আমরা এভাবে লিখতে পারি, দেখেন x minus zero plus x minus one. তাহলে এখানে এক্সের একটা মান পাবেন জিরো, আর একটা মান হচ্ছে এক্স মাইনাস ওয়ান সমান যদি জিরো হয় তাহলে এক্স সমান হচ্ছে ওয়ান। তার মানে এখানে জিরোটা হচ্ছে আমাদের স্মল ভ্যালু এবং এটা হচ্ছে আমাদের বিগ ভ্যালু, মানে বড় মান। তাহলে এটাকে আমরা খণ্ডিত ফাংশনে কিভাবে নিব দেখেন, y equal to f of x. প্রথমে হচ্ছে আমরা এই দুইটাকে যোগ করে দিব, প্রথম শর্ত হচ্ছে এটা। তাহলে x plus x minus one যোগ আমরা কখন করি, যখন এক্সের মান বড় মান থেকে বড়। তাহলে এখানে বড় মানটা আমাদের কি ওয়ান, তাহলে x greater than equal one. Okay, এখন আমরা লাস্টের শর্ত, লাস্টের ক্ষেত্রে দুইটার সামনে মাইনাস, অর্থাৎ minus x minus x plus one. এটা কখন হবে, যখন এক্সের মান ছোটো মান থেকে ছোটো। তাহলে এখানে ছোটো মানটা কি জিরো, তাই লেস দেন জিরো। মানে যখন যোগ করবেন তখন বড় মান থেকে বড় অথবা সমান, আর যখন দুইটার সামনে মাইনাস দিবেন তখন ছোটো মান থেকে ছোটো। ওকে, এখন আসি আমরা মধ্যের সমস্যা হয় মাঝখানের শর্তের মধ্যে। এখানে আপনাকে ছোট মান কোথা থেকে পেয়েছেন সেটা আপনাকে দেখতে হবে। তাহলে আমরা কিন্তু ছোট মান এই অংশ থেকে পেয়েছি, তাই আমরা এখানে প্রথমত এই অংশটা লিখব, তারপর সূত্র অনুযায়ী হচ্ছে মাইনাস, তারপর বড় মান আমরা পেয়েছি এই অংশ থেকে, তাই এটা আমরা লিখব। এখন আসি আমরা শর্তে, শর্তের মধ্যে আমরা কি লিখব দেখেন, এখানে এক্স আছে, তার মানে এখানে এক্সের ক্ষেত্রে উৎপাদক কত, মানে মান কত জিরো, তাই zero less than equal x less than এই যে এক্স মাইনাস ওয়ান, এই এক্স মাইনাস ওয়ানের ক্ষেত্রে আমরা মান পেয়েছি ওয়ান, তাই এখানে হচ্ছে ওয়ান। তাহলে এটা হচ্ছে আমাদের খণ্ডিত ফাংশনে রূপান্তর। এখানে আরেকটা এক্সাম্পল আছে, এটা আপনারা নিজে নিজে করে এখানে এই পোস্টের কমেন্টে দেখাবেন। এই যে দেখেন এখানে আরেকটা কোয়েকশন আছে, এই কোয়েকশনটা আপনারা নিজে নিজে সলভ করবেন, আর যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই প্রশ্ন করবেন। ধন্যবাদ।